হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলার সেই বিখ্যাত গরুর হাট, যেখানে সারা বাংলাদেশের ভিতরে অর্থাৎ গাবতলীর পরেই কিন্তু আলমডাঙ্গার দ্বিতীয় স্থান, সেই বড় বিখ্যাত পশুহাট আলমডাঙ্গায়। সবাইকে গ্রাম বাংলা Y23 চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন আপনাদেরকে দেখাবো যে আলমডাঙ্গা উপজেলার যেই মেইন রোডের সাথেই বড় বড় ষাঁড়গুলো, সেই বিষয়ে একটু আপনাদেরকে দেখাবো। তার মাঝখানে আমরা কথা বলে দেখবো যে হাটে বেচা কেনা কেমন, কেমন আমদানি হচ্ছে, সেই বিষয়ে একটু আমরা তাদের সাথে কথা বলবো এবং জানবো। আপনারা আজকে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরুর আমদানি হয়েছে, সেই সূত্রে আমরা তাদের সাথে একটু কথা বলে দেখি, জিজ্ঞেস করে যে বেচা কেনা কেমন এবং হাটের পরিবেশ পরিস্থিতিটা কেমন। আমরা এখন যে গরুটা আমরা দেখাচ্ছি, মোহাম্মদ রেজাউল ব্যাপারী, উনি কয়টা গরু আনছেন এবং কোন জাতের গরু সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলি। চলুন যাওয়া যাক তার কাছে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। বেচা কিনা কটা করছেন বাবাজি?
একটা পেরেছে।
একটা করেছেন না চারটে গরু আছে। এটা কোন জাতের গরু? জি, পাকিস্তানী শাওয়াল।
এই সাইওয়াল। হ্যাঁ, পাকিস্তান।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে 60।
দাঁতে চারটে হয়েছে। সে কিন্তু আমাদেরকে দেখাই দিল। ভিউয়ার্স, গরুটা কিন্তু খুবই সুন্দর। আমরা কিন্তু চেষ্টা করবো, অর্থাৎ এখন সামনে কোরবানির ঈদ, মাত্র বাকি আছে 15 থেকে 16 দিন, সে তুলনায় হাটে কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ ষাঁড় গরুর আমদানি হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব হাটের ভিতরটা ঘুরে ঘুরে। চাচা দামে দরে কেমন চাচ্ছেন?
দাম চাইছি 2,70,000 গো।
খেতেলে কত বলছে?
5,40,000 বলছেন।
40 বলছে। তাহলে আপনার দামের থেকে একটু পার্থক্য আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার দাম এটা।
এখন যে গরুটা দেখাচ্ছি, গরুটা আসলে সুন্দর করে দেখাবো, তার সাথে আমরা কথা বলে জানবো যে তিনি মোট কয়টা গরু আনছেন, কোন বেশি। ভাই কেমন আছেন?
খুব ভালো আছে ভাইজান।
ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
4টা ভাই।
বেচা কিনা কয়টা করছেন ভাই?
দুটা হয়েছে ভাই।
দুটো বেচা হয়েছে আর দুটো গরু আসছে, এটাও সামান্য তো বাকি আছে।
এটাও হবে সামান্য তো বাজাবাজি।
এটা দাম কত কি কমেন্টকে দিচ্ছেন ভাই আপনি?
দাম চাইছে ভাই 55।
55। খেতেলে কত বলছে?
ওই কুড়ি ভাঙ্গে ভাঙ্গে করছে ভাই।
20 ভেঙে ভেঙে বলছে। দাঁতে কটা হয়েছে ভাই?
দাঁতে 4টে ভাই।
চারটে দাঁত হয়েছে। আপনার ফোন নম্বরটা একটু বলেন ভাই।
017 90 56 42 58।
017 90 56 42 58। ভিউয়ার্স, যে নাম্বারটা দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে এমন সুন্দর করে কিন্তু সে উপহার দিতে পারে। অর্থাৎ সামনে কোরবানির ঈদ কিন্তু অল্প কিছুদিনের ভেতরে, অর্থাৎ আগামী মাসের 15 থেকে 14 থেকে 15 তারিখ কোরবানির ঈদ।
এটা কুরবানির গরু খুব পারফেক্ট।
এমন সুন্দর গরু কিন্তু অবশ্যই আপনারা তার সাথে যোগাযোগ করলে পাবেন। দেখতে পারছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরুর চাহিদা বাজারে আসছে। সে তুলনায় আমরা কিন্তু বাজার ঘুরে ঘুরে দেখেছি যে বেচা কিনা তুমুল চলছে এখন বাজারে। এটা আমরা যে জায়গাটা আছি এটা কিন্তু বাজারের পশ্চিম সাইডে, অর্থাৎ মেন রোডের সাথে, সেখানে কিন্তু বড় বড় ষাঁড় গরু আমদানি হচ্ছে। আমরা আজকে চেষ্টা করব সমস্ত বাজারে আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য একটু চেষ্টা করব। তার মাঝখানে আমরা এক ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি কেমন কি। এখন যে গরুটা দেখাবো আমরা তার সাথে একটু কথা বলবো এবং জিজ্ঞেস করবো। ভাই কেমন আছেন?
ভালো ভাই,
কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
ধরে নিলাম 60 ভাই,
একটা বেচা কিনা কটা করছেন ভাই? তিনটা বেচা কিনা হয়ে গেছে একটা। সেগুলো কেমন কি দামে বিক্রি করছেন?
350।
350। ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ শাহরুল ইসলাম, গাংনী থানা গাংনী।
কোথা থেকে আসছেন ভাই? যে থানাগাঙ্গি থেকে আসছেন। আমরা যে ভাইয়ের সাথে কথা বললাম মোহাম্মদ শাহরুল ইসলাম, উনি মোট চারটে গরু আনছিলেন, তার ভিতর থেকে তিনটা গরু বিক্রি হয়ে গেছে, একটা গরু আসছে। এই গরুটা কোন জাতের শাহরুল ভাই? পাকিস্তানী শাল। দাঁতে কয়টা হয়েছে ভাই? দাঁতে কয়টা হয়েছে? চার দাঁত। আপনি দাম দিচ্ছেন কেমন? দাম দিচ্ছেন কেমন?
280।
280। খেতেলে কত বলছে? খেতেলে কত বলছে? 250 বলছে। ভিউয়ার্স, উনি চারটে গরু এনেছিলেন, তার ভিতর থেকে তিনটা বিক্রি হয়েছে, একটা আসছে। এটার দাম দিয়েছেন 280, কিন্তু খেতেলে বলছেন 250। অল্প কিছুর জন্য হয়তো বেঁধে আছে। আমরা তার সাথে ভাই আপনার ফোন নম্বরটা একটু বলেন।
0188
01887055770।
57770।
আমি যে ফোন নম্বরটা বলে দিলাম এই ফোন নম্বরে যোগাযোগ করলে সে কিন্তু এমন ষাঁড় গরু আপনাদেরকে উপহার দিতে পারবে। অর্থাৎ সামনে কিন্তু কোরবানির ঈদ, আর মাত্র বাকি আছে 20-25 দিন মতো। এর ভিতরে এমন সুন্দর সুন্দর গরু পেতে হলে আমরা যে স্ক্রিনে নাম্বারটা দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে সে কিন্তু আপনাদের এমন সুন্দর গরু আপনাদের। আজকে কিন্তু আলমডাঙ্গা অর্থাৎ পর্যাপ্ত পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু একটা দেখবার মতো বিষয়। আমি কিন্তু একটা কথা বারবারই বলছিলাম যে আজকে অর্থাৎ কোরবানির ঈদ কিন্তু সামনে চলে আসছে, সে তুলনায় কিন্তু প্রচুর পরিমাণ আজকে কিন্তু গরু বাজারে আমদানি হয়েছে এবং ব্যাপারী বা বেচা কিনা প্রচুর পরিমাণ চলছে। আমরা অনেকের সাথে কথা বলে জানতে পেরেছি যে আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণ ব্যাপারী নামছে, দামাদর বেশ ভালো। আগে সামনে কোরবানির ঈদকে রেখে সামনে রেখেছে গরুর বাজারটা কিন্তু অনেকটাই ভালো চলছে। তাতে ব্যাপারীরা বেশ খুশি, খেতেলে এবং ব্যাপারী উভয় বেশ খুশি। এখানে আমি এখন যে গরুটা দেখাচ্ছি বাজারে আমি অনেক জায়গায় দেখেছি, আসলে এটা কিন্তু সুন্দর একটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন। মোহাম্মদ শুকুর আলী ব্যাপারী উনি গরু থেকে আনছেন, অর্থাৎ থানাগাঙ্গি থেকে আসছেন। আমরা তার সাথে একটু কথা বলবো, তিনি মোট কয়টা গরু আনছেন? ভাই কেমন আছেন?
ভালোই আছে।
কয়টা গরু আনছেন ভাই?
গরু আছে 60 ভাই।
বেচা কিনা কি একটা করছেন ভাই?
ও দুটো হয়েছে ভাই।
দুইটা গরু বেচা কিনা হয়ে গেছে অলরেডি। সেগুলো কেমন কি দামে পাইছেন ভাই?
ও বেশি 270।